খাজা, নজর করুন ওগো প্রিয় খাজা। আপনি হিন্দুস্তানের অলি খাজা, আপনি হিন্দুস্তানের অলি খাজা, আমায় আজমির শরীফে নিয়ে যান, আমায় আজমির শরীফে নিয়ে যান। আমি আপনার ভিখারি ওগো খাজা, আমি আপনার ভিখারি ওগো খাজা, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান। আমরা খালি হাতে এসেছি, আপনার দিদারের আশায় যে আছি। আমরা খালি হাতে এসেছি, আপনার দিদারের আশায় যে আছি। দয়া করে দেখা দিন মুরে, দয়া করে দেখা দিন মুরে, ওগো প্রিয় মঈনুদ্দিন খাজা, ওগো প্রিয় মঈনুদ্দিন খাজা। আমি আপনার ভিখারি ওগো খাজা, আমি আপনার ভিখারি ওগো খাজা, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান। আপনি নবীজির হুকুমে এসেছেন, লাখো হিন্দুকে মুসলিম বানিয়েছেন, হা লাখো হিন্দুকে মুসলিম বানিয়েছেন। আপনি নায়েবে ওলি ওগো খাজা, আপনি নায়েবে ওলি ওগো খাজা, বেয়াদবি করলে পাবে সাজা, বেয়াদবি করলে পাবে সাজা। আপনি হিন্দুস্তানের অলি খাজা, আমায় আজমির শরীফে নিয়ে যান। আমি আপনার ভিখারি ওগো খাজা, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান, চিশতিয়া রঙে আমায় রাঙিয়ে যান।